হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। আর ভিডিওটা দেখিয়ে শুরু করলাম কড়াইশুঁটির কচুরি দেখিয়ে। আসলে এখন হচ্ছে দুপুরবেলা, আমাদের দুপুরের খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। আর আমি যেহেতু আজকে বাপের বাড়ি থেকে বাড়ি চলে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে একদম দুপুরবেলা খাওয়ার পরেই মা আর ঠাম্মা কড়াইশুঁটির কচুরি বানাতে লেগে গেছে। মানে এদের এখনও খাওয়া হয়নি, আমার আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। তো কড়াইশুঁটির কচুরির সাথে আজকে হয়েছে আলুর দম, আর হচ্ছে কড়াইশুঁটির দিয়ে আলুর দম হয়েছে। তো এই যে টিফিন কৌটোগুলো দেখছো, এর মধ্যে কিন্তু মানে এক টিফিন কৌটো কড়াইশুঁটির কচুরি, আবার এক টিফিন কৌটো আলুর দম দিয়ে দিচ্ছে বাড়ির জন্য। কারণ আমরা এখন খাওয়ার আমাদের টাইম নেই, আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, সেই জন্য আমরা খুব তাড়া মানে তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়বো। হঠাৎ করেই মানে ঠিক হয়েছে, ভেবেছিলাম যে মানে আগামীকাল যাব, তো তোমাদের দাদাভাই বললো যে না, আজকে আর্জেন্ট যেতেই হবে। সেই জন্য তাড়াহুড়ো করে দুপুরবেলা মানে দুপুর যখন খাচ্ছি তখনও কিন্তু জানি না যে আমরা আজকেই চলে যাব। তারপরে এমন একটা আর্জেন্ট কাজ পড়ে গেল, সেজন্য মানে আজকে দুপুরে খাওয়া দাওয়া করার পরে রেডি হয়ে বেরিয়ে যেতে হলো। সেই জন্য সেগুলো তো মানে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম এটা রাত্রিবেলা হতো, সেই জন্য সব গোছানোই ছিল। তাই তাড়াহুড়ো করে ঠাম্মা আর মা মিলে বানিয়ে দিল। আর এই যে বাড়ির সামনে দিয়েই টোটোয় উঠে পড়লাম, আর মা আমাদের ক্যামেরাটা একটু করে দিচ্ছিলো। তারপরে মায়ের থেকে ক্যামেরাটা নিয়ে সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম। আর বাড়ির সবার জন্য নিয়েই যাচ্ছি, তোমাদেরকে তো বললামই। আমরাও কিন্তু খাইনি, যেহেতু এইমাত্র দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই জন্য খিদে গিয়ে থাকে। তারপর এই দেখো চলে এসেছে হচ্ছে আমরা শেওড়াফুলি ঘাটে, এখানে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছিল। আর ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, তোমরা কিছু জাস্ট মনে করো না, আমি এই ভিডিওটা দিতে পারিনি, মানে একটু ব্যস্ততার মধ্যে দিন কেটেছিল তো, সেই জন্য ভিডিওটা এডিট করে উঠতে পারিনি, তাই তোমাদেরকে ভিডিওটা দিতে পারিনি, তাই দিতে একটু লেট হয়ে গেল। তোমরা জাস্ট আর কিছু মনে করো না।
না, পিছনে তিনজন বসে, দুজন বসেন। পিছনে কজন বসে? দুজন না তিনজন? তিনজন।
তারপরে আমরা চলে আসলাম অটো করে ব্যারাকপুর স্টেশন, মানে ঘাট পেরিয়ে তারপরে আমরা মানে অটো করে চলে এসেছি স্টেশনে। তারপরে মানে পনেরো কুড়ি মিনিট দাঁড়ানোর পরে আমাদের ট্রেন চলে এসেছে শান্তিপুর লোকাল, ওটাতে উঠে পড়লাম। আর সারা রাস্তা পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, দুটো স্টেশন বাকি ছিল তখন আমি সিট পেয়েছিলাম, মানে আমরা দুজনই তখনই সিট পেয়েছিলাম। প্রথমে খেলাম আমলকি, বাড়ি থেকে চিকেন টিকেন দিয়ে ভাত খেয়ে এসেছিলাম, কেমন যেন একটা হচ্ছিলো শরীরের মধ্যে, সেই জন্য প্রথমে একটু আমলকি খেলাম, তারপরে শরীরটা ঠিক হলো। তারপরে তোমাদের দাদাভাই ট্রেন থেকে গজা কিনলো, সেই গজাটা খেতে খেতে বাড়ি পৌঁছে গেলাম।
কি বার করছো তুমি ব্যাগ থেকে?
খাজানা
খাজানা। ওই বাড়ি থেকে এসেই
এই পুরো গন্ধ হয়ে গেছে।
কিসের
আলুর দমের
গন্ধ তো হবেই, ওর মধ্যে খাবার আনলে গন্ধ হবে না?
চেনটা খোলা থাক বলো। আর কালকে সব জামা কাপড় বার করবো, এর মধ্যে থেকে একটা জামা কাপড়ও বার করে পরা হয়নি, ঠিক যেমন ধরে নিয়ে গেছি তেমন ধরে নিয়ে এসেছি।
হ্যাঁ। হুম।
আর তার মধ্যে একটা জিনিস আমার নতুন হয়েছে, এই যে এটা, এটাকে কি বলে, চাদর বলে না স্কার্ফ বলে?
স্কার্ফ।
গরম হয়ে গেছে সব। এগুলো কি এখনো গরম আছে?
না না,
এগুলোটা গরম হয়ে রয়েছে।
ওটা তুলুন না, ওই জন্য গরম।
এটাকে কি বলে, স্কার্ফ মানে চাদরের মতন, চাদর হিসাবেও নিয়ে যাবে, আবার গলাতে মানে স্কার্ফ হিসেবে কানটাকে জড়িয়েও নিয়ে যাবে, বলো ঠান্ডায় সব রকম কাজ করবে, ভ্যারাইটিস।
স্কার্ফই এটা। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো চলো ওই ঘরে যাবো এখন, আর কি কি নিয়ে এসেছি চলো তোমাদের দেখাই। মা আর ঠাম্মা স্পেশালি বানিয়ে দিয়ে দিয়েছে। ওরে বাপরে, কত বড় টিফিন বক্স!
এই ঘরেই খোলো না, দেখি না।
এই এত বড় টিফিন বক্স,
দেখি না, এই ঘরেই খোলো।
নুন লঙ্কা সব দেওয়া ভেতরে।
ঠিক আছে। রে বাবা।
এটাতে আলুর দম আছে, এই যে ঝোল,
আচ্ছা আচ্ছা। লুচি কোনটাতে?
লুচি না কচুরি।
কচুরি দেখি। এত বড় তুমি কে খাবে এক ই?
তুমি
ওরে বাবা, দুটো বড় বড় কন্টেনার।
এই এগুলো দিয়ে আসবো কি করে এবার আমি? আমার বাপের বাড়ি কি পাড়ার মধ্যে গিয়ে টুক করে গিয়ে দিয়ে আসবো? আমি জানি প্লাস্টিকের কৌটাই দিয়েছে।
খোলো দেখি, খোলো দেখি, খোলো। এই দেখো পুরো ভর্তি, পুরো ঘেমে গেছে।
আরে বাপরে, হ্যাঁ ঘেমে নরম হয়ে গেছে একদম।
হুম। চলো চলো, এখনই গিয়ে খেয়ে নি।
চল, এই গরম আছে, ভীষণ গরম এখন, চলো।
চলো খেয়ে নি তাহলে। চলো এই ঘরে গিয়ে আবার কথা হচ্ছে।
তো কালকে রাতে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খাওয়ার পরে রাত্রিরে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম এবং ঘুমিয়েও পড়েছিলাম, যেহেতু ভীষণ টায়ার্ড ছিলাম, জার্নি করে এসেছি, তো সেই কারণে আর কি তাড়াতাড়ি ঘুমিয়ে মনে পড়েছিলাম, তাই ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তাই পরের দিন থেকে আবার ভিডিওটা স্টার্ট করেছি, আবার সেই এক বাড়িতে এক ঘরে সেই ভিডিও দেখতে পারবে, মানে আমার শ্বশুরবাড়ির লোকের সব ভিডিওগুলো দেখতে পারবে। এতদিন তো অনেক দিন হলো বাপের বাড়ির ভিডিও দেখছো, এবার আবার সেই আমার ডেলি রুটিন। এই কদিনের রুটিনটা একটু আলাদা রকম ছিল, এখন থেকে আমার আবার ডেলি রুটিন শুরু। তাও চেষ্টা করব তোমাদেরকে একটু ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার। তো চলো দেখতে থাকো। আর আজকে ভীষণ কাজ, প্রচুর কাজ, মানে আজকে অনেক জামা কাপড় কেচে দিয়েছি, ছাদে মেলা আছে, পরে তুলতে যাব, মানে সব মোটা মোটা জিনিস তো তাড়াতাড়ি শুকাবে না, তাই দুপুরের পরে তুলতে যাব। চলো পরে আবার কথা বলতে আসছি তোমাদের সঙ্গে।
দেখো আজকে দুপুরবেলা কী কী রান্না করছি সেটা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এইটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে আর বিনস দিয়ে ভাজা। তো এই কি বলবো তোমাদেরকে, আমি ভিডিওটা ভয়েস ওভার তো বহুদিন পরে দিচ্ছি, তাই ভুলে গেছি যে সেদিন আমি কী রান্না করেছিলাম। তো তারপরে এই যে করেছি হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল। তো মানে এই শীতকালে কিন্তু এরকম টমেটো দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে, টমেটোর সেন্টটা পাওয়া যায়, একটু টক টক লাগে, মানে বেশি করে টমেটো দিলে তবেই টক টক ভাবটা আসে, নইলে তো আসে না। তো মানে সিম্পলি আজকে খাবার রান্না করা হচ্ছে। আর এটা হচ্ছে শিম দিয়ে, পালং শাকের ডাঁটা দিয়ে, তারপরে শিমের বীজ আলাদাও কিনতে পাওয়া যায় বাজারে, তো সেই বীজগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে চচ্চড়ি টচ্চড়ি করলে আর কি। তো সেগুলো দিয়ে বেগুন টেগুন দিয়ে করছি হচ্ছে চচ্চড়ি টাইপের একটা। আর কালকের কড়াইশুঁটির কচুরি তাও দুটো তিনটে ছিল, তোমাদের দাদাভাই দোকান থেকে বাড়ি আসলো, তাই ওকে এখন আমি দিয়ে দিলাম। ও খেতে খুব ভালোবাসে তো সেজন্য ওর জন্য এই দুটো রেখে দিয়েছিলাম, মানে কালকে খাওয়ার পরেও ওই দুটো বেঁচে ছিল, তাই ও দুপুরবেলা বাড়ি আসলো তখন সঙ্গে সঙ্গে দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি, নইলে আবার দুপুরবেলা ভাত খেতে পারবে না, মানে খিদেটাই আর কি চলে যাবে। তারপরে আজকে দেখো অনেক কাচাকুচি করেছিলাম, যেহেতু কালকেই এসছি সেই জন্য অনেক কাচাকুচি করতে হয়েছে জামা কাপড়, তো সেগুলোই আর কি তুলতে এসেছি আমি এখন, মানে দুপুর এখন ওই দুপুর বলবো কি মানে বিকাল হতেই গেল। আর যেহেতু সেই সকালবেলা মেলে দিয়ে গেছি তারপরে আর তোলা হয়নি, সেই জন্য এখন আমি তুলতে চলে এসেছি সমস্ত কিছু। আর ভালো জামা কাপড় তো সব মেলে দেওয়া হয়েছে, মানে কেচে দেওয়া হয়েছে, সেই জন্য একটু আগে আগে তুলে নেওয়াই ভালো, বেশিক্ষণ রোদে থাকলে আবার কালার ফেড হয়ে যায়, সেই জন্য আর কি তাড়াতাড়ি এসেছি তুলতে। এসে দেখছি শুকিয়েও গেছে, একদম কড়া রোদ দিয়েছে, কড়া রোদ দিয়েছিল বলেই সব আর কি ভালোভাবে শুকিয়ে গেছে। তারপরে তোমাদের দাদাভাই যে দীঘায় গেছিলো, তো সেইখানে যেসব পড়েছিল সেসব একদম বালি বালিতে ভর্তি হয়ে গেছিলো, কারণ সমুদ্রে স্নান করেছিল, তো সেই কারণে সেই প্যান্ট ট্যান্টগুলোতে একদম বালিতে ভর্তি হয়ে গেছিলো, সেগুলো খুব ভালোভাবে ধুতে হয়েছিল।
তো দীঘা থেকে আমার জন্য আনা গিফটটা কোথায় রাখি বলো তো, কোথায় রাখা যায়? আর এই এত সুন্দর এই গিফটটা তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, ছবিটাও আমার মন পছন্দেরই ছবি দিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। এটাকে আমি মানে তোমাদের দাদাভাই বলছিল যে ড্রেসিং টেবিলের এই ভেতরে রাখতে, কিন্তু এখানে তো অলরেডি সমস্ত কিছু রয়েইছে, তো সেই জন্য ভাবছি যে আপাতত এই জায়গাটায় রাখা যায় নাকি, এই জায়গাটা ফাঁকাই রয়েছে, তো দেখা যাক, মানে রেখে দেখতে হবে। আমি তো এখনও রাখিনি, যে কেমন লাগবে না লাগবে জানি না, কিন্তু এই যে ঠাকুর রয়েছে এখানটায়, ঠাকুরগুলো ঢেকে যাবে। আচ্ছা আমি এটা ঠিক করে রেখে দেখাই তোমাদের। তো ফাইনালি এই যে এরমভাবেই রেখেছি, দেখো ভালো লাগছে কি না জানিও। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, অন্য একটা ব্লগে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য চলো এখানেই টাটা।